নগদ দিয়ে দিবেন না বাকি রাখবেন?
তোমার তুমি গেলা ইয়া। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম আজকে বাইরে থেকে চারটা জালালি কবুতর থেকে শুরু করলাম। তো চারটা জালালি কবুতর আসছে সারাফাত যে স্কুলে পড়ে, স্কুলের ছাদের উপরে। তো কিছু খাওয়ান দিছে ছাদের উপরে। ওই যে দেখেন পোলাও চাইল মনে হইতেছে, পোলাও চাইলেই মনে হইতেছে না, পোলাও চাইলেই। তো ওগুলো খাওয়ার জন্য এটা আসলে ওই লোক উপরের ছাদে, ওখান থেকে নিচে নামছে। আর প্রত্যেক দিন এই ছাদে এই খাবার খাওয়ার জন্য প্রায় 10-12টা জালালি কবুতর আসে। তো জালালি কবুতরগুলো খাওয়া যায় না, এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে। তো এই চারটা কবুতর এসে হইলো মনে করেন যে এই পোলাও চাল খাইতেছে আর হাঁটতেছে। সাথে চড়ুই পাখিও আছে দুই একটা দুই একটা। তো সকাল সকাল হলো বাজারে গেছি। বাজারে যেয়ে তো আপনাদের মাঝে ক্যামেরা ধরি নাই, আর বাজারে যে কিছুই আনি নাই। এই যে এখানে এক খালি লেবু দেখতেছেন, আর হলো কাঁচামরিচ, এগুলোই আনছি। আর ওই যে দুইটা মুরগি আনছি, কি কালার, সোনালি মুরগি। এই ফুপা যাবে গা, তো আমি বলছি যে কালকে তো এই হলো গা শালার মেয়ের জামাই দেখতে যাইয়া কি খাইছেন না খাইছেন, তো আজকে আমাদের এখানে দুপুরে এক নলা ভাত খাইয়া যান। সকালবেলা উঠে যাইবো গা, পেরেশানি করতেছে ফুপায়। তো আমি আর যাইতে দিই নাই, আমি আর আপনাদের ভাবি রেখে দিয়েছি যে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালবেলা রিল্যাক্সে যাবেন গা। তো এই কারণে হলো গা মুরগি আনলাম। আনতে চাইছিলাম দেশি মুরগি, ফুপার দেশি মুরগিটা পছন্দ না, খাইতে পারবো না, তো এই কারণে দেশি মুরগিটা আনা হয় নাই গা। আর মারে বললাম যে কষায় রান্ধো, লাউদা রান্নাগুলো গলে যাবো, এই কারণে মা বলছে যে কষাই রাঁধতে, কারণ সোনালি মুরগির একটু নরম, ফুবা বয়স হয়ে গেছে গা, তো এই কারণে মনে করি সোনালি মুরগিটা আনছি, ফুবারে জিগাইছি। আর পোলট্রি তো আমাদের বাসায় খুব কম খাওয়া হয়, একমাত্র আনা হয় সারাফাত শারিফার জন্য, এছাড়া তো পোলট্রি আনি না। মানে পোলট্রি বলতে যেটা ফার্মের মুরগি বলা হয় ওইটা। এই যে মা হলো গা মুরগি কাটতেছে পিস পিস করে, আর শারমিন যেন কোথায় যাবে, এই যে রেডি হইতেছে। আর এই যে ওই দিন দেশের থেকে যে শাক আনছে, শাক বসেছে, এটা কি ফুটেনাটা শাকটি?
5 মিশালি।
পাঁচ মিশালি শাক। কি এর ভিতরে বয় এই পাইলে তো আটবো না, আটবো কেমনে আটবো?
আরে মজে দিব গা।
আর এই জায়গায় হলো যে মুরগির জন্য সবকিছু রেডি করে নিতেছে। একটা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। এটা কি বাটা? আদা,
কাঁচা জিরা, কাঁচা ধনিয়া, আদা বাটা দিছে আগে।
পেঁয়াজ বাটা দিয়ে দিল।
বড় একটা পাই। মশলাটা অনেকক্ষণ কষানোর পর মাংসটা দিলে সবচেয়ে ভালো না? পাও দাও নাই?
না,
তো এখানে তরকারি ইয়ে করে লাও, আমি ডাইকা দিব। এই তো দেখছেন কত সুন্দর হয়েছে কালারটা, কত সুন্দর।
বাটা মশলা দিয়ে তরকারি অনেক সুন্দর হয়।
ওই দেখেন বাটা মশলা দিয়ে তরকারি অনেক সুন্দর হয়। মাইল ওখানে এক কাজে গেছে, তো শেষ ফিনিশিং আপনাদের ভাবি করতেছে একটু। তো পুরোপুরি হোক, এখন পুরোপুরি হয় নাই, আর একটু বাকি আছে, হইতে থাকুক। আর কিছু দেওয়া হইব?
একটু পানি দিন না,
ও পানি দিবা না?
হ্যাঁ, কষাইছি আমরা।
আচ্ছা, এতক্ষণ যাবো তাই দেখলেন কষাই না হলো, এতক্ষণ যাবো। যে কতগুলো শাক দেখছিলেন, একটুখানি হয়ে গেছে শাক পুরা ওইনা। আর বাগাদা দিছে রসুন আর পেঁয়াজ আর মরিচ, এগুলো দিয়ে শুধু মরিচ আর রসুন।
শুকনো মরিচ, শুকনো মরিচ আর রসুন।
ও পেঁয়াজ তো আগে দিয়ে দিছো না?
হুম হুম।
আর এই যে তরকারিতে পানি দিয়ে দিছে। এই তো তরকারি হয়ে গেছে, কালারটা গরম সে আসছে। এই যে আর খাইতেও বসে পড়ছে। এই যে দেখেন ফুবা এখানে, আর চাচা, ছোট চাচা হলো রাত্রে গেছে আর একটু কাজ আছে বাড়িতে, এই কারণে গেছে গা। কারণ হ্যাঁ, যে গাড়ি চালায় গাড়িটা হলো গা বিক্রি করে দিছে, নতুন আরেকটা গাড়ি বানাইতেছে। অন্য গাড়িটা আজকে ডেলিভারি দেওয়ার কথা, এই কারণে হ্যাঁ গেছে গা। বললো বাবা আমি তাড়াতাড়ি করে আয়া পড়ব না, তুই টেনশন করিস না, আমি যাই গা। তো এই কারণে চাচা হলো গেছে গা। আর সেজো চাচারে রাইখা দিছি, সেজো চাচার একটু কাজ আছিল, তো এই কারণে সেজো চাচা রয়েছে। আশা করি মনে হয় কালকে যাইবো গা, নাকি আজকে যাই বলতে পারি না। তো খাওয়া দাওয়া করুক, তারপরে জিগাই। আর কিছু কথা আছে, তারা মাইয়া কিরকম দেখ, জামাই কিরকম দেখলো ওটার বিষয়ে কিছু কথা আছে, দেখি কি বলে, ফ্যামিলি কিরকম, অনেক কিছু জানার দরকার আছে। তো এরা খাওয়া দাওয়া করুক, আমরা ভিডিওটা দেখতেই থাকি আর আমাদের পাশেই থাকুক।
তো খাওয়া দাওয়া সবারই শেষ হয়েছে, তো ফুবাও যাবে গা, চাচাও চলে যাবে। তো চিন্তা করলাম যে হ্যাঁ যেহেতু যাইব গা, তো কালকে রাত্রে তো কোনো কিছু জিগাইতারি নাই যে পোলা পোলা যেন দেখে আসলো ফুবারা, তো পোলার ফ্যামিলি কেমন, এমনকি পোলা কীরকম, পোলার চাল চলন কীরকম, আর পোলার ব্যবহার কীরকম, সব কিছুরই একটা যাচাই বাছাই দরকার আছে। আর ফুবারা সব কিছুই যাচাই বাছাই করছে। তো এই কারণে ফুবাকে জিজ্ঞেস করুম যে ফুবা কীরকম দেখলেন ছেলে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ছেলে, দেখতে শুনতে ভালো এবং আপনারও ভালো করছে, ফ্যামিলির লোকও ভালো।
ভালো?
হ্যাঁ ভালো।
তো এখন কি শারমিন ওই জায়গায় দিলে কি আমরা ঠকমুনি নাকি?
না ঠকাবো না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এটাই, মানে আব্বা নাই, আপনারাই সব, ঠিক আছে।
দেখে দেওয়া যায়, চাইছে তার দেওয়া যায়, তার ভিতরে কি এটা তো আমরা জানি না। এখন তো আমরা দেখছিলাম ভালো।
এই কারণে আমার যা দরকার ছিল যে আমার চাচারা থাকবো, আমার একটা ফুবা থাকবো, আমার মামারা আছে, মামারা থাকবো। তো বড় মামাই তো আইতেই পারে না, এটা তো শুনলেন নাই যে কী কারণে আইতে পারে নাই। আর ছোটো মামাই ছিল, এত ওরকম কোনো কথা কয় নাই। তো মেন গার্জিয়ানই আমার তিন চাচা এক ফুবা, তাই এই কারণে আমি আপনাদেরকে বলছি। আর আপনাদেরকে লিয়ে গেছি, কারণ আপনারাই জানেন যে ছেলে কীরকম দেখতে শুনতে চায়, চেহারা খারাপ না ভালো, ঠিক আছে। আমরা তো যত আমি তো দেখছি, কিন্তু আমি দেখলেও তো আমার দেখার কোনো ইয়া নাই। ও যদি হাজার খারাপ থাকো আমার কাছে ভালো, এই কারণে আপনাকে লোক দেখানেরই ইয়া।
আলহামদুলিল্লাহ ভালোই হবে ইনশাল্লাহ।
কাকা
আর ছেলের ফ্যামিলি খুবই নরম, ভদ্র ফ্যামিলি, খুবই ভদ্র ফ্যামিলি। বাপ মা যাই আছে ওরা খুবই ভদ্র। ছেলের বড় ভাইটা দেখতে পাইনি, কিন্তু ছেলেও খুব ভদ্র, ঠিক আছে।
ওই বড় ভাই বললো যে ব্যবসার লেগা আসতে পারে নাই, এই লোক কারণ, তো এই কারণে। হ্যাঁ
ছেলের কাছে আমার মেয়ে দিলে আশা করি খারাপ হবে না।
হ্যাঁ, ওই বিক্রমপুর থাকে ওখানে আপাতত কারখানা লিয়া, বোরকার কারখানা বললো না, তো বোরকার কারখানা লিয়া হলো গা বিক্রমপুর গেছে। তো এই কারণে হলো গা ছেলের ভাই আসতে পারে নাই, কারণ 13-14 জন কারিগর। ওই জায়গায় ছেলে কি করলো, ওই জায়গায় ও ওর ভাইয়ের সাথে জড়িত ছিল না ওই ব্যবসায়।
একই ব্যবসা।
না আমি আর কি এত কিছু জানি না, আমি জানছিলাম ও শাড়ির দোকানে চাকরি করে, আমার লগে যে সময় থেকে পরিচয়, তাই মনে করছি ওই শাড়ির দোকানে। তারপরে ওখান যেহেতু শাড়ির ব্যবসা করলো, এই শাড়ির না ইয়া বোরখার ব্যবসা করলো। তো এমনি চাচারা সবাই সালামি সালামি দিছে, মোটামুটি ছেলের ফ্যামিলি খুব খুশি হয়েছে আমাদের। আর এদের আপ্যায়ন দেখে আমার বাপ চাচারা সবাই অনেক খুশি হয়েছে, আমার বড় চাচা খুশি হয়েছে, ফুপাই খুশি হয়েছে। মা তোমার কি মতামত, তোমার মাইয়া ওই জায়গায় দিলে কেমন থাকবো?
30 জনের জায়গায় 65 জন হয়েছে।
আছে, এর মধ্যে কথা আছে। হ্যাঁ, বাংতে সুন্দর কথা বলছেন। এখন এর মধ্যে কথা আছে, আপনি হলো দুই প্রকার, এক প্রকার হলো কাবিনের টাকা নগদ দিয়ে দেয়, আর এক প্রকার হলো কাবিনের টাকা বাকি রাখে। মানে আপনারা কোনটা করতে চান, নগদ দিয়ে দিবেন না বাকি রাখবেন?
না, আমরা নগদ দুম গেলে আমরা বাকি রাখবো কাবিনের টাকা হয়।
ওইটাই তো।
এখন কত টাকার কাবিন করতে চান?
হ্যাঁ, এটা তো জানার বিষয়
হ্যাঁ, এই লেগে তো আমি বাংলাম, কারণ বিয়ের সঙ্গে ফেসলা আমার ভালো লাগে না।
না, আগে করাই উচিত।
কারণ আমি আমার পোলা বিয়ে করাইছি, কাবিনের টাকা নগদ দিয়ে দিচ্ছি মেয়ের বাপের হাতে, নাও তোমার মেয়ের কাবিনের টাকা,
এটা সবানই আছে, নগদ কেউ পারলে নগদ দিয়ে, আর কেউ না পারলে যে না আমি এটা আমি দিব না।
ফয়সলা, নগদ ফয়সলা, নগদ ফয়সলা করে দিচ্ছি।
এটা হয় পরে মনে করেন আমি কাবিনের টাকা তখন একদম উসিল করলাম, ওইটা হচ্ছে আলাদা সাবজেক্ট।
না, এই কথা আছে।
না, 3 লাখ টাকা না, 3 লাখ টাকা মানলাম, 3 লাখ টাকা কাবিনে উসুল 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা থাকবো, 1.5 লাখ টাকা
1.5 লাখ টাকা উসুল দিবেন, এই 1.5 লাখ টাকা উসুল দিবেন, মানে উসুল দিলে তো এই 1.5 লাখ টাকার জিনিস আপনার দিতেই হইব, না দেয় কেমন উসুল দিবেন?
1.5 লাখ, 3 লাখ টাকা কাবিন,
1.5 লাখ টাকা দিবেন, উসুল দিবেন ভালো কথা না, 1.5 লাখ টাকা জিনিস
তাইলে 2 লাখ টাকার কাবিন করেন, সমস্যা নাই।
না, কাবিন 3 লাখ মানে
দেন হ্যাঁ, তাইলে এটা কাজী
হ্যাঁ হ্যাঁ,
কি
কাজীর ভাই, কাজ ভাই কথা খেয়াল করেন, এটা কাজী খাইবে, এটা আপনারা খাবেন না।
কাজীরা লাভ হইব
তা আপনারা খান, কাজী খাইবে কি লিগে?
হ্যাঁ হ্যাঁ, আমি কথাটা আমি কই। না না না,
কাজীরা টাকা খাওয়ার কোন লাভ আছে?
না,
হ্যাঁ ভাই, কোন আপনি
কথাটা আমি কই।
কাজীরা খাওয়া লাভ নেই।
না না, এটা কই।
কোন কাবিন 1 লাখ টাকার কাবিন আমরা কি 2 দিন কি ইতিম খেলা খেলতেছি যে 2 দিন খেলে খেললাম আর একদিন খেলাইলাম?
আজকাল না, আরে আমি কই হন এখন ফকিরের মাইয়া উসুল দিলে ওইটা টাকা টাকা গুনে
ভাই এটা খায় জোড়া করে
আপনি যাইতেছেন আপনি 2 লাখ টাকা পাচ্ছেন,
আর টাকা গুনে দেবো না, ওইটা ওই ক্যাশ টাকা দিব, দিয়ে দেবো, ওইটা আমার কাবিন আমি কই ওই বাকি খাবো তুমি
2 লাখ টাকা পাচ্ছেন, মনে করেন 60,000 টাকার স্বর্ণ দিচ্ছেন, ওই 60,000 টাকা উঠছিল আর 1 লাখ 40,000 টাকা আছে।
আর টাকা এই না, টাকা কিছু কম দেন, আবার কিছু কম দেন। ওই সাদার পর সাদারা ওই 500 কম দেন না, 2000 লেখা
এটা কাজীরা খাওয়ানো লেগে কয় ভাই, এডি কাজীরা
হ্যাঁ,
ওই
খাওয়ানো লেগে কয়, এডি কাজী কয় সব ধান্দা।
রান্না করে।
অগ পকেট
পিটাই দিল।
এখন কাবিন কয় লাখ ধরবেন কোন?
গরম থাকে, আপনার পকেট ফ্যান খায়। কি কোন ভাই, 5 লাখ টাকার কাবিন তাহলে কাজীরা খাইবো সব, আপনি খাইবেন?
কারণ আমি
আমরা দিবেন না কোন?
তাহলে কোন লাভ আছে? হুনতে কি অমুকে এত লিটার কাবিন করছে নাকি?
হুম হুম।
বড়ভাবে নাম দিতে 3 লাখ টাকা, অনেক আবার ভেটু দিছে। হ্যাঁ, তখন আপনি কয় লাখ টাকা ধরবেন ওটা কোন?
আজকে তো 5-6 লাখ টাকা 3 লাখ এক লাখ কম বাদ গেছে।
উশিল আছে ভাই, কাবিন করলে ভাই উশিল আছে না? যে কোনো কাবিন আপনি যদি আজকে 2 টাকা সাধারণ টাকা 1 টাকা উশিল আছে না?
আরে দূর কি কয় না, 1500 আমার বিয়ে দি বাবা 500 টাকা 1500 1500 টাকা দিয়ে কাবিন কয়টা?
আপনার এই ফেসাল করতেছে কোনো লাভ আছে নি? আপনার এই ফেসাল করলে কোনো লাভ আছে নি?
10,000 টাকা কাবিন, 10,001 টাকা কাবিন, 10,001 টাকা কাবিন।
হ্যাঁ, দূর 1500 টাকা কাবিন না,
এই তখন
বেশি আছে।
1500 টাকা কাবিন।
এই জিয়াই, এই জিয়াই,
1500।
একটা চাউলের কেজি,
এই তুমি জীবনে করতাছো, তুমি
একটা চাউলের কেজি ছিল, হাজার হাজার মানুষ না খাইয়া রাস্তাঘাটে ঘুরে রয়েছে। আর 70টা চাউলের কেজি কই মরে দিয়ে একজন না খাইয়া ওই টাকা করে লাভ আছে।
এ ভাই 70 টাকা না, 75, 80 টাকা, 85 টাকা।
80 টাকা 75 টাকা
এটা কি করাবে? তাহলে দাম অনেক বাড়ছে।
এটা কি বাড়ির নাকি?
খালি জায়গা বাড়ি হইব মনে হয়।
এটা হচ্ছে আমার এটা আমার মেয়ের।
গেছে তার বাপ চাচারা গেছে, হ্যাঁ মতামত, আমার মতামত থাকতো তাইলে আমি আগে করতাম, না করলেও করে দিতাম, হ্যাঁ করলেও করে দিতাম। আমি তো এটা করিনি, যা লয়ে গেছি হ্যাঁ মতামত দিয়ে আমার মতামত
তো আমিও যেরকম আমার চাচাদের উপর ভরসা আছে, আমার মাও চাচাদের উপর ভরসা আছে। তো বড় চাচা তো উপরে উঠতে পারে না, 6তলা সিঁড়ি বাইয়া।
তার আমার একলা মতামত তার হইতো না। তোর বাপে থাকতো আমি একলা মতামত নিয়ে সবকিছু করে নিতাম, তোর বাপ নাই, তা আমার পাঁচজন লই করতো।
হ্যাঁ এটা ঠিক, আব্বা মারা গেছে। তো আমি আমার ফুফাকে ডাকলে সাথে সাথে চলে আসে, এই যেমন চাচারা ডাকলে চলে আসে, তো আমি ডাকলে সবাই আসে। ওই যে বড় কাকারে বলছি, বড় কাকাই চলে আসছে। তো প্রত্যেক ফ্যামিলিতে একজন করেই বলছি, কারণ কথাবার্তা বলতে অনেক লোক যাওয়া লাগে না। যেরকম বোন জামাই আসলো বাপ্পি ভাইয়ারা, তারপরে আরিফ আসলো ছোটো বোনের জামাই, কিন্তু অগরে বলা হয় নাই, ওগুলো কিলে বলা হয় নাই। লোক একটা বাড়িতে কি এত লোক যাওয়া যায়?
না না,
গার্জিয়ান কথাবার্তা কইতে 4-5 জন লোক গেলেই সবচেয়ে বেস্ট হয়।
আমাকে তো তিন বেলা হচ্ছে, তাহলে বড় ভাই থাকলে
হ্যাঁ, এই কারণে লোক আমি ওই ভাইয়াকে বলতে পারি নাই, খালি বলছি হলো চাচাদেরকে। এই বাপ্পি ভাইরা বলা উচিত ছিল, কিন্তু আসলে বাপ্পি ভাইকে আমরা ওরকম করে বলতে পারি না। হ্যাঁ আবার আসতে পারতো না, বললো ওই যে গ্যাস সিঙ্গা ইয়া মালয়েশিয়া যাইব নিশিয়া পূর্বকালে, তো এই কারণে হলো ভাইয়া একটু ব্যস্ত আছে, এই কারণে ভাইয়া আসতে পারে না। শারমিন কথা বলছিল, আমি বলি নাই কি আমার কথা বলা উচিত ছিল। তো যাই হোক না কেন, অবশেষে বড় চাচার কথা তারা রাখলো, ছেলের বাবা মা। যে কোন কথাটা রাখলো, যে বড় চাচা বায়না ধরছিল যে 3 লক্ষ টাকা কাবিন হবে। তো সব ফিনিশিংয়ে আমাদের কথা সবাই এরা মাইনে নিছে যে ঠিক আছে বিয়ে 3 লক্ষ টাকা কাবিন, যেহেতু 3 লক্ষ টাকা কাবিন দিলে যদি আপনারা খুশি হন তাহলে 3 লক্ষ টাকায় কাবিন হবে। তারপরেও দেখা যাক, যদি আমরা তাদেরকে মারি তারাও তো আমাদেরকে মারবে। তো এদেরও আহামরি কিছু নাই, আমাদেরও নাই। তো চাচারা বললো কমাই কমাই ধরলাম, 5 লাখ 6 লাখও ধরতে পারতাম, কিন্তু তা ধরি নাই পেন। আপনাদের মুখের দিকে তাকায়া আমরা 3 লক্ষ টাকা ইয়া করছে। তো এটা হলো আমার বড় চাচার কথা। পরে আমি বাইরে ছিলাম, একটু বাইরে গেছিলাম, তো এই কারণে আর কি শুনি নাই। তো বাসায় আসার পর জিজ্ঞেস করলাম ফুফাদেরকে, তারা বললো যে 3 লক্ষ টাকা হয়েছে। তো 3 লক্ষ টাকার কথা শুনে হেরা খুশিভাবে মাইনা নিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।